তো হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা সবাই ভালো আছো আমিও খুব ভালো আছি তো চলে এসেছি তোমাদের সামনে নিয়ে বাংলা থেকে তামিল ভাষা ভিডিও দেখে ভিডিও দেখে সেই ভিডিও কি কথাবার্তা বললো সেটাকে আমরা বাংলায় শিখবো ঠিক আছে তো আমি একটা ভিডিও দেখছি আমার এতে একটা মোবাইল আছে এই মোবাইলে আমি একটা ভিডিও চালিয়ে রেখেছি তো সেই ভিডিওটা আমি দেখছি দেখার পর সেই ভিডিওতে কি বললো সেটা আমি তোমাদের ট্রান্সলেট করবো ভিডিওটা সাইডেও থাকবে ঠিক আছে কোনো অসুবিধা নেই তো চলো ধৈর্য ধরে বসো আর অবশ্যই তোমরা দেখো ভিডিওটা ঠিক আছে এরকম ভিডিও অনেক দিন আগে বানিয়েছিলাম আর লাস্ট এক বছরে বানাইনি তো একজন কমেন্টস করেছিল তার জন্যই বানানো ঠিক আছে তো চলো শুরু করে ভ্যান আনা ভিটরিং এ আবলাদা ভ্যান আনা ভিটরিং এ আবলাদা মানে কি না যখন বলেছি তো না ছেড়ে দাও ডেই এনাড়ি প্রশ্ন ওনাকে ডেই এনাড়ি পেছনে ওনাকে ఏ ఇన్నడే పచ్చనవనకే మనకి ఏ తొర్మర్కి సమస్య ఏ తొర్మర్కి సమస్య ఓకే ఓ టెంసన కేకమటియా ఓ టెంసనన్న కేకమటియా ఓ టెంసనన్న కేకమటియా మనని ఒకవర్ బోలేకి শুনమీనా తొల్త నింగ కేలుంగ దేవలా పేసండి నింగ కేలుంగ దేవలా పేసదింగ మనకి ఆమెజా బోల్చి సెట సోనో ఫాల్తుర్ డబల్డ కత బోలోనా ఐయా పుర్సం పొల్నటి సండా పౌడర్ బోలేయా అయ్యయా పుర్సం పొల్నటి సండా పౌడర్ బోలేయా మనకి <laughs> మరి <laughs> <laughs> আইয়া মা প্লার এন্ড পন্না আডি চড়ুইঙ্গে ওর টাঙা মানে কি আরে জামাই আমন মে কে মেরো না সহ্য করতে পারবে না সেটাই বলছে ওง পন্না উলুকমা সাবড়া সলুঙ্গে এবো ওง পন্না কে উলুকমা তোমার মেয়েকে কে খেতে বলো ও নরমনা পাসমা ওডি ওডিট করে এবরো না আরামা না পাসমা ওউতে গিডিয়ে থাকে মানিক এত সুন্দর আমি আদর করে খাওয়াচ্ছি সে ওর எக்டோ குறோ ખાйна ஒ சா பிரதி கேட்டி நின்டியா நமக்கு ஓ காவர் ஜனி பக்க பக்கி கொச்சிலே அம்மா என்னால சாத்து முடியலம்மா அம்மா என்னால சாத்து முடியலம்மா நமக்கு இமா ஆமiar খেতে பச்சினம்மா அத பையனுக்கு வீடு இல்ல வாச்சரம் இல்ல அவனுக்கு பயன் பண்ணணும் அவங்க கிட்ட நல்ல கொணம் இருக்கு நீங்க

আবার এনাকে আনবা পাতুরপা আনবা মানে এখানে যত্ন সহকারে ভালোভাবে দেখাশোনা করা সেটাকে বলছে আবার না আনবা পাতুরপা মানে সে আমাকে ভালোভাবে দেখবেন রে ভাই দাসকে মানে কি দুবারই খেয়েছে না আর একবার খাও মানে না পাতের করে না আমি পণ্যাকে ইন্দামণি মাপলার কারকে মাটাতে মানে কি আমি যদি দেখে দিতাম তাও এরকম জামাই পেতাম না আমার মেজে এভাবে করেছে বোঝা গেল তো এইটা ছিল একটা শর্ট ভিডিও তো শর্ট ভিডিওটা আমি তোমাদের বুঝিয়ে দিই এটা হচ্ছে কি মানে স্বামী স্ত্রী মানে জামাই তার মেয়েকে খাওয়াচ্ছে শ্বশুরবাড়িতে বাড়িতে তো শাশুড়ি শুনে নিয়েছে যে ওরা চিল্লামিল্লি করছে খাচ্ছে না তো হঠাৎ দরজা খুলে এসে মানে শুনতে পেয়েছে যে একবার মানে জামাই বলেছে যে একবার না খাও তোমাকে তো শাশুড়ি শুনে নিয়েছি আমার আমার মারছে দৌড়ে গেছে এই যে জামাই সহ্য করতে পারবে না ঠিক আছে তো সে গেছে এখন না মেয়ে খাচ্ছে না সে তার মেয়ে বলছে মা আমি খেতে পাচ্ছি না ঠিক আছে তখনই তার মা একটা ভাবনা চিন্তায় পড়ে গেলো যে আমি এক সময় বলেছিলাম যে এরকম ছেলেকে বিয়ে করবি যা সম্পত্তি নেই জায়গা জমি নাই তাকে বিয়ে করবি তা তোর জীবন তো কী হবে তখন সে বলেছিল তোমরা যেরকম ভাবছো সেরকম না তার কাছে ভালো গুণ আছে সে আমাকে ভালো দেখবে ঠিক আছে ওই দেখা করে তারপর ছেলেটা বলছে ঠিক আছে একবার যে দুবার একবার আরেকবার আর আরেকবার খেয়ে নাও তখন দেখে মানে তার মা মেয়ের মা বলছে আমি যদি ছেলেও দেখে দিতাম তো এরকম ছেলে হয়তো আমি পারতাম না ওটাই বলে ভিডিওটা শেষ আমার বোঝা গেল কেমন লাগলো কমেন্টসে জানি বাই বাই